আপনি বললেন কি, সন্দেশখালীর মা বোন দিদিরা 2000-এ বিক্রি হয়? বড় বড় কথা বলেন না। rekhapatra হেরে গেছে। আরে rekhapatra হারেনি, সন্দেশখালী থেকে rekhapatra 7000 ভোটে এগিয়ে আছে। চুরি করে জিতেছেন, হাইকোর্টে মামলা আছে, রেখা মামলায় জিতবে, রেখা দিল্লী যাবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। চিন্তা করবেন না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কাউকে ছাড়বে না, মোদিজি কাউকে ছাড়বে না। মোদিজি মায়ের সম্মান দেন। মোদিজি উজালার গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য। প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না, মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয়। সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য। মোদিজি দেশে 14 কোটি আর এই বাংলায় 72 লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে, যদিও আপনাদের কাছে পৌঁছায়নি, তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে ফেলেছে। মোদিজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের, তাই মাসে 5 কেজি করে চাল বা গম 82 কোটি লোককে দিচ্ছে। এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা। কালিয়াগঞ্জ থেকে, ময়নাগুড়ি থেকে, মাটিগাড়া থেকে, সন্দেশখালী থেকে আজকে সর্বত্র বাংলার মা বোন দিদি কন্যা কারোর কোনো নিরাপত্তা নেই। যে মুসলিমরা তৃণমূলকে দুহাত ভরে ভোট দেয়, ঝাঁক বেঁধে ভোট দেয়, মোদিজির ডেভেলপমেন্ট নেয়ার পরেও আমাদেরকে হিন্দুদের দল বলে তকমা লাগিয়ে দেয়। হিন্দু বুথে, মুসলিম বুথে, মুসলিম পাড়াতে, মুসলিম গ্রামে আমাদের পতাকা ঝান্ডা প্রচার করতে দেয় না। মমতা ব্যানার্জি 21-এ ছাপ্পা মেরে রিগিং করে 57 জন বিজেপি কর্মীকে খুন করে, 1 লক্ষ বিজেপি যুবকর্মীকে ঘর ছাড়া করে, মায়ের বোনের ইজ্জত সম্ভ্রম লুট করে ক্ষমতায় আসার পরে সবচেয়ে বড় উপহার মুসলিমদের দিয়েছিল কোথায়? এই সেই স্বনামধন্য কেষ্ট মন্ডল বীরভূমে।
সেখানেও দুইজন শাহজাহানের মতো গুন্ডা বেরিয়েছিল, ধুলিয়ানের মেহবুব আলমের মতো গুন্ডা বেরিয়েছিল, একটা ভাদু আর একটা আনারুল, রামপুর হাটের বকটুই। শিকল তুলে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে 7 জন মুসলিম মহিলা, 4 জন মুসলিম বাচ্চাকে পুড়িয়ে মেরেছিল। মাননীয় মুসলিমরা শুনে রাখুন, সেদিন কিন্তু আপনাদের দিদিমণি যায়নি। আমরা ওখানে ভোট পাই না, বকটুইতে 17টা ভোট পাই। আমি suvenduadhikari 55 জন বিজেপি এমএলএ নিয়ে আপনাদের মুখ্যমন্ত্রী পৌঁছানোর আগে আমরা পৌঁছেছিলাম। আমরা সব সময় মায়েদের, দিদিদের, বোনেদের, কন্যাদের সম্মান করে। হাঁসখালিতে মতুয়া পরিবার, নমশূদ্র পরিবার, ক্লাস 9-এর মেয়েকে ধর্ষণ করে খুন করল কে? তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা আবার কে? কালিয়াগঞ্জে ক্লাস 12-এর ছাত্রী, রাজবংশী শিডিউল কাস্ট পরিবার, তাকে রেপ করে খুন করে পুকুরে ফেলল কে? তৃণমূলের অঞ্চল সভাপতির ছেলে জাভেদ আবারকে। আর আপনাদের আমার মুখ্যমন্ত্রী কখনো বলেন ছোট ঘটনা, কখনো বলেন ও তো প্রেমের গল্প ছিল, লাভ অ্যাফেয়ার্স, কখনো বলেন মেয়েটা তো অন্তঃসত্ত্বা ছিল। বলেনি? সুমধুর বাচনগুলো শোনেন না এই মুখ্যমন্ত্রী? লজ্জা লাগে যে এই বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী আছে যে মা, বোন, দিদি, বেটিদেরকে সম্মান দিতে জানে না, সুরক্ষা দিতে জানে না। ভুলে গেলেন 9ই আগস্টের কথা? আর কয়েকটা দিন পরে 1 বছর হবে। ওই ডাক্তার বোনকে আরজি করে তাকে ডিউটিরত অবস্থায় ধর্ষণ করে খুন করলো। কি নৃশংস ভাবে! ব্যথা, বেদনা, যন্ত্রণা হলে চোখ থেকে জল পড়ে। ডাক্তার বোনের চোখ থেকে রক্ত বেরিয়েছিল। ভুলে গেলেন না তো তাড়াতাড়ি? আজকে কে ধরা পড়ল? Civic volunteer.
সিভিক ভলেন্টিয়ার, কোথায় ধর্ষণ খুন হলো? স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নিয়ন্ত্রণাধীন সরকারি মেডিকেল কলেজে। লজ্জা রাখার জায়গা আছে? এই মুখ্যমন্ত্রী বলেনি ওর বাবা মা চাইলে তো আমি 10 লাখ দিতে পারি? ওর বাবা মাকে আমরা প্রণাম করি। তিনি বললেন টাকাতে আমাকে কেনা যাবে না, আমি মুখ্যমন্ত্রীকে আরো 10 লাখ দিয়ে দেব। ধর্ষণ খুনের বিকল্প এটা। শাহজাহানের নেতৃত্বে মাঝরাতে পিঠা বানানোর নাম করে সন্দেশখালীর মা বোন দিদি কন্যাদের উপর অত্যাচার হয়, জনরোষ সামনে আসে, শাহজাহান জেলে যায়। আপনি বললেন কি সন্দেশখালীর মা বোন দিদিরা 2000-এ বিক্রি হয়? বড় বড় কথা বলেন না, rekhapatra হেরে গেছে। আরে rekhapatra হারেনি, সন্দেশখালী থেকে rekhapatra 7000 ভোটে এগিয়ে আছে। চুরি করে জিতেছেন, হাইকোর্টে মামলা আছে, রেখা মামলায় জিতবে, রেখা দিল্লী যাবে, দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। পদ্মা মন্ডলরা আছেন এখানে। 2019 8ই জুন তিনজনকে তুলে নিয়ে খুন করলো জামাই ষষ্ঠীর দিনে। আমরা কদিন আগে শ্রদ্ধাঞ্জলি সভা করেছি, একজন এখনো নিরুদ্দেশ, দুজনের দেহ পাওয়া গেছে মৃত অবস্থায়। আজকে আপনারা দেখলেন অনুব্রত মণ্ডল, তিনি কে? তিনি মমতা ব্যানার্জির দক্ষিণ হস্ত, নাম তার কেষ্ট। মুখ্যমন্ত্রী বলেন না মিটিং করতে গেলে বর্ধমানে বীরভূমে, আমার কেষ্ট মাথায় কম অক্সিজেন যায়, ওর পিছনে ওরা হাত ধুয়ে লেগে আছে। আমার কেষ্ট বীরভূমের বাঘ, ওকে বীরের মতো বের করে আনবো জেল থেকে। 2 বছর জেল খেটেছে, আরো 4 বছর বাকি আছে। বন্ধু চিন্তা করবেন না, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কাউকে ছাড়বে না, মোদিজি কাউকে ছাড়বে না।
মোদিজি মায়ের সম্মান দেন, মোদিজি উজালার গ্যাস দিয়েছেন মহিলাদের জন্য, প্রধানমন্ত্রী আবাস যোজনা, বাড়ির পুরুষের নামে এগ্রিমেন্ট হয় না, মহিলার নামে এগ্রিমেন্ট করতে হয়। সবচেয়ে মহিলাদের অসুবিধা হতো শৌচালয় না থাকার জন্য। মোদিজি দেশে 14 কোটি আর এই বাংলায় 72 লক্ষ শৌচালয়ের টাকা দিয়েছে, যদিও আপনাদের কাছে পৌঁছায়নি, তৃণমূলের লোকেরা পায়খানাও খেয়ে ফেলেছে। মোদিজি জানে বাড়িতে রান্না করতে হয় মা বোন দিদিদের, তাই মাসে 5 কেজি করে চাল বা গম 82 কোটি লোককে দিচ্ছে। এটা পিসি বা দিদি বা মুখ্যমন্ত্রীর রেশন নয়, এটা প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষার যোজনা।